মৃত্যু একটা শব্দ যেটা শুনলেই শরীরে কাঁপুনি ধরে। কিন্তু কখনো কি ভেবে দেখেছেন মৃত্যুর পরে ঠিক কি হয়? আত্মা কি বেঁচে থাকে, নাকি সবকিছু একেবারে শেষ? আজ আমরা জানব বিজ্ঞান কি বলে এবং ধর্ম আর বিশ্বাস কি বলে। প্রাচীন মিশরীয় সভ্যতা বিশ্বাস করত মৃত্যুর পরে একটা আলাদা জীবন আছে, তাই তো মৃতদের সঙ্গে খাবার, পোশাক, এমনকি টাকা পয়সাও কবর দেওয়া হতো। আবার হিন্দু ধর্মে আত্মা পুনর্জন্ম নেয় বলে ধরা হয়। ইসলাম ও খ্রিস্টধর্মে মৃত্যুর পরে বিচার হয়, জান্নাত কিংবা জাহান্নাম। বিজ্ঞান কি বলে? মৃত্যুর পর মানুষের হৃদস্পন্দন থেমে যায়, ব্রেন সিগন্যাল বন্ধ হয়ে যায়, মানে শরীরের সব ফাংশন স্থায়ীভাবে অফ। কিন্তু কিছু রহস্যজনক ঘটনা বিজ্ঞানীদেরও ভাবায়। Near death experience N D E, যেখানে অনেকে বলেন মৃত্যুর মুখ থেকে ফিরে এসে তারা আলো দেখেছেন, নিজেদের দেহকে ওপর থেকে দেখেছেন, এমনকি মৃত আত্মীয়দের সঙ্গেও কথা বলেছেন। চিকিৎসাবিজ্ঞান জানায় হয়তো এইসব কিছু ব্রেনের কেমিক্যাল রিয়াকশন বা অক্সিজেনের ঘাটতির কারণে হতে পারে। কিন্তু প্রশ্নটা থেকেই যায়, সবাই কেন একই রকম অভিজ্ঞতা পায়? উনিশশো পঁচাত্তর সালে ডক্টর রেমন্ড মুডি তার বই লাইফ আফটার লাইফ এ একশো জনের বেশি এনডিই রোগীর অভিজ্ঞতা তুলে ধরেন। দুই হাজার চৌদ্দ সালে ইউনিভার্সিটি অফ সাউথহ্যাম্পটন একটি স্টাডিতে দুই হাজার হৃদরোগীর ওপর গবেষণা করে। চল্লিশ শতাংশ মানুষ বলেছে তারা কিছু অনুভব করেছে। তাহলে কি এটা প্রমাণ করে আত্মা বেঁচে থাকে, নাকি শুধু কল্পনা? মৃত্যুর পরে কি হয়, এই প্রশ্নের এখনও নিশ্চিত উত্তর নেই। কেউ বিশ্বাস করে আত্মা অন্য জগতে চলে যায়, কেউ বলে মৃত্যুই চূড়ান্ত সমাপ্তি। কিন্তু একটা বিষয় স্পষ্ট, মৃত্যু নিয়ে জানার আগ্রহই আমাদের জীবনকে আরও গভীরভাবে বুঝতে শেখায়। আপনার কি মনে হয়, মৃত্যুর পরে কিছু আছে, নাকি সব শেষ? কমেন্টে জানাতে ভুলবেন না। এমন রহস্যজনক গল্প পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করুন।